লাল শাড়ি পরিয়া
এই সেকেন্ড
সবাই 50 টাকা টিকিট তোলার ধান্দায় আছে।
1.5 করোড় কা
মামা 1.5 করোড় 1.5 করোড়
কত? তাই
এখানে বসে একটু আমরা।
না ভালো
ঘুরলি বাটি আজ আমি নি
এই বন্ধু দোলা বসে টাকা ধরে ধান্দা মারে কি
আল্লাহ, এদিকে লোকজন তো সেই। এটা গেট কি একটাই?
গেট একটাই।
এটা একটাই
এটা হেঁটে আছে।
আসবো না।
বুঝলে বন্ধু এটা আইসা না আমি ওইটাই দেখবো। এটা ব্যাটে নি
আরে এদিক কত দূর আছে জায়গা?
আমি দিন খাবো।
চলো
আচ্ছা দেখি আসি। তারপরে জোর নাই।
এই ভাই 50 টাকা উসুল করো।
50 টাকা তোলার ধান্দায় আছে সব।
কি করতে আসি বন্ধু?
এনে সুপারম্যান হয়।
কথা নাই।
দাঁড়া উঠে
সুপারম্যান বেন 50 টাকা উঠছেই না কোনোভাবে।
এ মামা এই জায়গায় দাঁড়া, ছবি তুলি। এ রে সুপারম্যান।
দাঁড়া, রাহুল একটা দিয়েছি।
আমি আছি ভয় নাই।
হ্যাঁ রাহুল, হ্যাঁ রাহুল ওটো
রাহুল
এই মা
হ্যাঁ
আরেকটু নিস।
নিচা লাগে, আরে নিচা তাও লাগে।
আরামে দাঁড়াও।
আরে তুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই হাত কোনে আছে? হাত তো নিচে আছে।
ভালো।
হাত
এ কন্ট্রোল লেখা যাচ্ছি। এ সাইন তোমার খারাপ, তাদের ফোন দাও, কন্ট্রোলে যাচ্ছে আমি
সবাই দেখে কার কার বাড়ির পাশের লোকজন এই জায়গায় আছে।
আজ ভিডিও করে ভাইরাল করে দেবো। দাঁড়া
সুজা যা, সুজা যা।
এ ওই তো গেট, ওই যে লাভ নেই
তুলো খাচ্ছি।
মামা, আমরা ডিস্টার্ব করতে কামটা কি ঠিক আছে?
এই খাই
না আমরা পরিবেশ সুন্দর করতেছি আরো,
আমরা কে দুই নেই
চারিদিকে খালি ওয়াও আর ওয়াও।
চারদিকে ওয়াও।
বাইরে যাও।
মামা আমার হেনাটা হাগে একটা মোবাইল পিছতে দিয়েছিল, হেনাতে বলছিলাম।
এই যে সুন্দর বাড়ি
তাই ও তার মানে তুই রানাইকো পার্কে মামিক নিয়ে
নিয়মিত
না মামা
আসছিল, বোঝা গেল।
কাস্টমার 21 5
নিয়মিত
মামিক না,
2400।
নিয়মিত কাস্টমার,
বন্ধুদের আসছিলাম, বন্ধুদের নিয়ে আসলাম মামা।
না আসি না ভাই।
নিয়মিত কাস্টমার তুমি।
বাঘের গোয়ার পিছনে আমি পোস্ট দেবো, তো ছবি তুলতো। বাঘের গোয়া মারি ছাড়ি দেবো আজ।
2400 টাকা অনেক বেশি হয়।
কি হয়েছে বন্ধু?
যাও নাকি
হ্যাঁ যা বাঘে গোয়া মারি আসো।
মারা দেবো নি, যাওয়ার সময় ছবি তখন তোলার পজিশন আসবে তখন।
তোমার তো ছবি তুলবি না রে কেউ।
এখন তো খালি ঘুরতেছি রে ভাই, ছবি তোলা হবে আরেকবার করে।
এক পাক ঘুরলাম,
এদিক গেট নাকি? এটাও গেট।
ঢুকাই ঢুকাই
ও রে রানাইকো পার্কের পরিচিত লোক চলে আসে আমার।
পিকনিকের ভিতর
ওই কি পয়সা পাই ভাই
ওই যে ডান দিকে কোন জানে যা বাকি ছিল।
ঠিক আছে আসলাম, ওইদিকে
চলো এবার ওখানে।
এই যে বড় ঠিক আছে।
আমরা হয় চলে চলে যাই।
এখানে সবাই দাঁড়াও, এখানে সবাই দাঁড়াও, আর একজন একটু ছবি তুলে দাও।
তোর বিএফ কিটা?
একসাথে চলে আসে।
আর বন্ধুরা বলছে আর এক রাউন্ড নাকি দিতে হবে, ফার্স্ট রাউন্ডে কাজ হয়নি, এক রাউন্ডে 50 টাকা নাকি।
এক রাউন্ডে 50 টাকা।
এখানে হাতি আছে বাবা, হাতি, হাতির চোখ নেই, গোয়া আছে, পেট আছে, সব আছে, সুরও আছে।
নুনু আছে।
নুনু কি আছে না নুনু নেই? এ হাতির বাচ্চা আছে।
নুনু নাই। নুনু এই জন্যই তো আজকাল প্রেগনেন্ট হচ্ছে না।
কি হয়েছে বন্ধু? নুনু নেই বলে আজকাল প্রেগনেন্ট হচ্ছে না। কি করলাম জীবনে, এই জায়গায় আসলে খালি আফসোস আর আফসোস আর আফসোস।
ছাতিয়ালার কাজ দেবে।
এখানে ভালোবাসার প্রতীক লাভ আর লাভ।
মাঝখানে পানি আছে সিদ্ধ দেওয়ার জন্য।
আচ্ছা।
আমার এক চেক করলে সব।